নমস্কার বন্ধুরা, welcome back to my channel Job Update Kolkata. আজকে একটা কাজের ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? অনেকদিন পরে কাজের আপডেট এসছে ওয়্যার হাউস কোম্পানিতে। যারা কলকাতা লোকেশনে কাজ করছো, তাদের জন্য একটা ভালো সুযোগ এসছে, ঠিক আছে? দমদম নাগের বাজার লোকেশনে ওয়্যার হাউসে কর্মী লাগবে, ঠিক আছে? আর্জেন্ট হায়ারিং চলছে দমদম নাগের বাজার ওয়্যার হাউসে। এখানে পোস্ট আছে পিকার এবং প্যাকার। এই কাজটির ডিউটি হচ্ছে ন ঘন্টা, ন ঘন্টা ডিউটি। সপ্তাহে একটা করে ছুটি পাবে। মাসে ছাব্বিশটা ডিউটি, মাসে চারটে ছুটি, ঠিক আছে? ছাব্বিশ দিন ডিউটি করলে বেতন পাবে সিটিসি পনেরো হাজার টাকা, অর্থাৎ ইন হ্যান্ড পাবে এগারো হাজার দুশো টাকা। তার সাথে পিএফ ইএসআই পাবে এবং এক্সট্রা ইনসেন্টিভ পাবে, ঠিক আছে? ইনসেন্টিভ টোটাল সব মিলিয়ে সিটিসি পনেরো হাজার টাকা তোমরা স্যালারি পেয়ে যাবে। ন ঘন্টা ডিউটি, ন ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি। যারা উচ্চ মাধ্যমিক পাস তারা কন্ট্যাক্ট করবে seven six zero two triple four five zero three এই নাম্বারে। এটা পোস্ট আছে পিকার এবং প্যাকার। কাজের লোকেশন নাগের বাজার, দমদম, ওকে।